সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, নেকমরদ হাটে অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার এই হাট সপ্তাহে একদিন রবিবার বসে। আজ রবিবার 22শে মে 2022। আমরা যে জায়গায় রয়েছি এই জায়গায় গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো আপনাদের একটু আজকের এখান থেকে গাভী গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। এখান থেকে শুরু করতে চাই। ভাই বয়স বয়স 6 দাঁত।
বয়স ভাই 6 দাঁত, 6 দাঁত,
বাচ্চা আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা।
বাচ্চা আরিয়া ভাই।
কত চাচ্ছেন গাই বাচ্চার দাম?
দাম তো 80 চাচ্ছি ভাই,
80। কত বলছে ভাইয়া?
65 70 ভাঙতে,
65 70 ভাঙতে। আচ্ছা আচ্ছা, কেমন লাস্ট টার্গেট?
লাস্ট আপনি 70 72 হলে দিয়ে দিতাম।
70 72 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই। দুধ কতটুকু আসতেছে ভাই?
দুধ ভাই 2 সের।
2 কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে লাস্ট 72 হলে দিবেন, 70-এ দিবেন?
একটু চেষ্টা করতেছি আর কি, যে 2000 বাড়লে পারে ওটা কি হয়।
আচ্ছা, আর একটু বাড়ানোর জন্য 2000 বাড়লে 2000 লাভ। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন আপনারা। চলে যাব এই পাশে, দেখি একটু কম দামের মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। এখানে সম্ভবত একটা দাম দর চলছে। এটা কি দাম দর চলছে? দাম বললেন চাচা? কত কইছেন? 50 ভাঙতে। আর কত চাইলো ইনারা? কত চাইল? 65 আর 50 ভাঙতে। তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। এই দেখছেন যে গাভী, আমরা একটা দেখাই, 65 আর 50 ভাঙতে। আর এই যে বাচ্চা, বকনা বাচ্চা, দাম দর চলছে। হয়তো বা দাম দর করতে গিয়ে কত লাস্ট কত চাইলেন?
লাশ আমার ভাই 60 ভাঙা মনে না
60 ভাঙাবেন না। আর গাভীর বয়স বয়স 6 দাঁত, 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
ভাই 6 দাঁত।
আমরা একটু দেখি, চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কেমন বয়স?
বয়স নতুন জন,
নতুন জোয়ান। বাচ্চা আরিয়া না বকনা?
বাচ্চা আরিয়া।
আরিয়া বাচ্চা। কত চা হচ্ছিল দাম? কত চা হচ্ছিল?
দাম চাচ্ছি 70,
70। কত কি বলে এখন পর্যন্ত?
এখন বলে 62 63।
62 63 পর্যন্ত গেছে। 70 চাওয়া। সর্বশেষ চিন্তা ভাবনা
65 হলে ছাড় দেবো।
65 হলেই বিক্রি করে দেবেন। এই যে লাস্ট 65। গাভী আর বাচ্চা, আড়িয়া বাচ্চা, তবে নাভি ঝুলানো আছে বাচ্চা। আমরা একটু চলে যাব এই পাশে। এটা সম্ভবত দাম দর চলছে,
এই লোকটা ছিলেন তো আর্মি ছিল আগে, রিটায়ার হয়ে গেছে।
দাম দর চলছে। কার এটা? কার দাম বললেন? কত বললেন?
45 45 45।
কত বলছেন?
কত চাইলেন চাচা?
65, 65।
65 আর 45, এত কমে দেয়? 45-এ কি হয়? এই যে গাভী আর এই যে ক্রস জাতের ষাঁড় বাচ্চা। কত কত?
55 চাচ্ছে চাচা, দিবে না।
55।
হ্যাঁ চাচ্ছে,
হ্যাঁ উনি চাইছে। আপনারা কত বলছেন?
হ্যাঁ
কত বলছেন?
48।
48। মানে পোষার জন্য না বিক্রির জন্য?
আমি ব্যবসা করব।
ব্যবসার জন্য। কোন হাটে বিক্রি করেন, কোন হাটে কিনেন?
কারণ
ও, এখানে কিনে কাহারোলে বিক্রি। আজকে কয়টা কিনছেন? চারটা হয়ে গেছে, এটাতে পাঁচটা। কেমন বাজার দর মনে হচ্ছে আজকে? মোটামুটি ভালো। মানে কম না বেশি রেট? এখানে রেট কম, ওখানে বেশি। তাহলে ওখানে কিনে এখানে বিক্রি? ও, এখানে কিনে ওখানে বিক্রি, ওখানে রেট বেশি পান কাহারোলে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা 48 পর্যন্ত বলছেন? 48 আর 55 নাকি? এই যে দেখছেন ষাঁড় বাচ্চা, 48 এবং 55 দাম দর চলছে। দেখি এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার বয়স?
হ্যাঁ আমার এটা দুই দাঁত।
বয়স বাড়ি না ব্যবসার ভাইয়া?
ব্যবসা।
রিসেন্ট এই যে ধান কাটাকাটির সময় রেটটা কি ঠিক আছে না কমে গেছে না বেড়ে গেছে বলেন তো?
42 দিবেন? কিনা আছে 52।
কেনাই আছে 52, বলতেছে 42।
42 বলছে।
10,000 টাকা লাভ না লোকসান?
লস হচ্ছে।
লস। আচ্ছা আচ্ছা, তো এখন বাজারটা কেমন পাচ্ছেন আপনারা?
না ভালোই, বাজার ভালো,
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, কত ছাড়বেন? কত হলে? কত হলে ছাড়বেন? 55। গাভী কি জোয়ান? জোয়ান দুই দাঁত। আর বাচ্চা? এই যে বাচ্চা, বকনা বাচ্চা। এই যে দেখাই আমরা একটু চলে যেতে চাই এই পাশে। দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এখানে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। ভাই কি কিনলেন? এটা কিনলেন?
না ভাই, বিক্রির জন্য আনছিলাম,
ও, বিক্রির জন্য নিয়ে আসছিলেন কিন্তু হয় নাই।
বেচবো না আর,
বাড়ির গরু। আচ্ছা, আর বিক্রি করবেন না কেন?
করবো না আর,
দাম কি খুব কম বলে?
কাস্টমারই নেই।
কাস্টমারে নাই। আচ্ছা, এটা কি বাসা থেকে কাউকে দেখাইছিলেন বিক্রির জন্য?
বাসাতে দেখাইছিলাম কিন্তু দাম বলেনি,
দাম বলে নাই। কত বলছিল?
দামে বলে নাই।
দামে বলে নাই। হ্যাঁ গরু তো, হ্যাঁ
এখন পছন্দ না হলে দাম কিভাবে?
ও পছন্দ হয় না এই জন্য দাম বলে নাই। এখানে কত দাম উঠলো?
60 বলছিল,
60 বলছিল, একজন শুধু 60 বলছিল, দেন নাই।
একজন শুধু বলছিল।
আর আপনি কত চেয়েছিলেন লাস্ট? 64। গাভী কি জোয়ান?
আমি ভাই এটা সম্বন্ধে আমি আমার গরু কিন্তু আরেকজনের, আমার আমি জানি না।
ও আরেকজন আমার দাঁত দেখেন নাই, জানি না। না ঠিক আছে, পোষার জিনিস পুষছেন তো, ওটা তো জানেন বকনা বাচ্চা নাকি? হ্যাঁ বাচ্চি বাচ্চা, হ্যাঁ বকনা বাচ্চা। এই যে দেখছি, তাহলে 64।
এ ভাই গরুর বাজার খারাপ, আর ভিডিও করিয়েন না তো ভাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলছে দাম দর চলছে এখনো চলে না। কত দাম উঠছে? কত দাম উঠছে? কত? 85 পর্যন্ত, 65। বয়স বয়স গাভীর বয়স নতুন জোয়ান। এই যে গাভী আর বাচ্চা এটা আরিয়ানা বকনা বাচ্চা। আপনি কত চাইলেন সর্বশেষ? 72 আর 65 নাকি? 65 বললেন, 65 আর 72। দুধ কতটুকু আসতেছে ভাইয়া? 2 কেজি। 72 আর 65, এই যে দেখছেন 65 পর্যন্ত উঠছে, তারপরে কেউ দাম বলে না, এই জন্য এটা বিক্রি করে নাই। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন চাচা? 50। বকনা বাচ্চা, বকনা। কত পর্যন্ত বললো? 45। কত টার্গেট বেচা বিক্রি? 47 হলে। এই দেখছেন যে গাভী, কয় দাঁত বললেন গাভীর বয়স? আগর। আর এই যে বকনা বাচ্চা, মানে প্রথম বাচ্চা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাকে। এইখানে একটা দেখা দেখি চলছে।
বলে আমার অ্যালার্জি জানিয়ে নি, আমার তো আর দালাল ফালাল না।
বুঝে পারে তো, তোমার কি বুঝবেন, তোমাকে বুঝেন
কত চাচ্ছিলেন চাচা?
হিসাব কিতাব করলে 65।
কত চাচ্ছিলেন? বলছেন দাম বলছেন?
না বলি নাই আমি, বল।
বলেন নাই, দেখতেছেন?
ও দেখতেছে
আচ্ছা আচ্ছা, 65 চাওয়া, এখনো দাম বলে নাই।
না, বলতেছে
কত বলছে?
56 57।
56 57। ও আপনারই গরু ওনার। কত হলে রাখবেন এটা? কত হলে রাখবেন?
62 হলে বিক্রি করবো।
62 হলে। এনারই গরু সর্বশেষ 62 হলে বিক্রি হবে। এটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ
কে কিনলো? চাচি কিনলো? আপনি কিনলেন চাচি?
হ্যাঁ, 40,000।
কত টাকা দিয়ে কিনলেন? 40। দেখি দেখি, এই যে গাভি, দেখি ভাই একটু একটু পিছন তো একটু দেখি। এই যে গাভি, এই যে বাচ্চা, বকনা বাচ্চা, 40,000 দিয়ে কিনছে। এই যে টাকা লেনদেন চলছে।
যা আল্লাহ দিলে দুধে ভাত খাই যা।
হয়ে গেল 40,000। পুষবেন, পুষবেনের জন্য। আচ্ছা, কেমন দামটা কেমন পাইলেন বলেন তো? বাকিটা কপাল। 40,000-এ নিলেন, ঠিক আছে, ধন্যবাদ। এই যে, হ্যাঁ হবে, ভালো হবে। 40,000। ভাই আপনি একটু পিছান তো দেখি, একটু পিছান তো দেখি, সাইজটা ভালো করে দেখায়। এই যে এটা 40,000-এ কিনে নিয়েছে উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 40,000। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।